ডবল ইঞ্জিনেই আসবে শিল্প এই মুহূর্তে। আসুন এটা নিয়ে বিতর্কটা করেই ফেলি, কারণ প্রয়োজন আছে। যারা এখানে রয়েছেন তারা সবাই বাংলার মানুষ। কেয়া ঘোষ bjp মুখপাত্র বাংলাতেই থাকেন, সুকন্যা ভট্টাচার্য আইনজীবী শাসকের কথা বলবেন বাংলাতেই থাকেন, বিনায়ক বন্দ্যোপাধ্যায় বিখ্যাত কবি বাংলার গর্ব, অরিত্র দত্তবণিক গর্ব অভিনেতা, দীর্ঘদিন ধরে শিশু শিল্পী হিসেবে কাজ করেছেন, এখন টেকনিশিয়ান হিসেবে কাজ করেন, বাংলাতেই কাজ করেন। এবং আমি ময়ূখ রঞ্জন ঘোষ বাংলারই আপনাদের প্রিয় টেলিভিশন রিপাবলিক বাংলাতে সঞ্চালনা করি। আমি কেন এই কথাগুলো বলছি তার কারণ নরেন্দ্র মোদীকে আপনারা শুনলেন এই সাক্ষাৎকারটি, এবং নরেন্দ্র মোদীকে আমি নির্দিষ্টভাবে বলেছিলাম যে narendra modi আপনি সেই ব্যক্তি, প্রাক্তন মুখ্যমন্ত্রী গুজরাটের, যিনি আমাদের রাজ্য থেকে যে টাটার ফ্যাক্টরি যাকে ঘাড় ধাক্কা ধরে বের করে দেওয়া হয়েছিল, সেই ফ্যাক্টরিকে এক টাকায় একদিনের মধ্যে সানন্দ বলে একটা বঞ্জার জমিন, narendra modi নিজে বলেন, তার মধ্যে কিচ্ছু হতো না, সেখানে নিয়ে চলে যান। এবং তারপর সেই জায়গা থেকে গোটা গুজরাটে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আমরা দেখেছি। এবং তার পাশাপাশি আমাদের বাংলাতে বোধহয় এখন এরকম একটা হেডসেট দরকার। আপনি কি বাংলাকে একটু বেশি নম্বর, একটু বেশি হেল্প, ওই স্যারেরা একটু বেশি প্রাইভেট টিউশন, এই জিনিসটা করবেন? প্রধানমন্ত্রী narendra modi বললেন যে আমি করব শুধু নয়, আমি করার চেষ্টা করেছি সিঙ্গেল ইঞ্জিন সরকারেও। এবং এই বার্তাটা দিলেন অরিত্র যে সিঙ্গেল ইঞ্জিন সরকার হলে কেন, অনেকে লিখছেন সোশ্যাল মিডিয়াতে যে রিপাবলিক বাংলায় শুনলাম উনি বললেন ডবল ইঞ্জিন হলে শিল্প হবে, বিপুল শিল্প হবে, একদম প্যারিটি মেনটেন করা হবে, সিঙ্গেল ইঞ্জিন হলে হবে না কেন? narendra modi তারও উত্তর দিলেন, সেটাও আমি শোনাবো। কিন্তু narendra modi বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি অ্যাডভাইসের পর অ্যাডভাইস দিয়েছেন, উনি শোনেন না, এবং আজও তিনি বলেছেন বিভিন্ন কথা। কিন্তু কোথাও গিয়ে কি মনে হচ্ছে বাংলায় মানে জাত পাত ধর্ম বর্ণ পার্টি পার্টিজান পলিটিক্স সব থাকবে, কিন্তু ভাই বাংলা, বাঙালি, বাংলার মানুষ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যদি একসাথে ওই গ্যাপটা, যেটা বারবার বলছি যে গ্যাপটা ভয়ঙ্কর হয়ে গেছে, মুম্বাই দিল্লির সাথে আমাদের যে গ্যাপটা, এই গ্যাপটা পূরণ করার জন্য লড়াইটা করা যায় না। এবং এমন একটা সরকার, যে সরকারটা কেন্দ্রে আছে সেই সরকারটাই যদি রাজ্যে আসে, ক্ষতি কি?
দেখুন, প্রথম কথা, কেন্দ্রে যে সরকার আছে রাজ্যে সে সরকার আসতেই পারে, আবার নাও আসতে পারে। এখন ঘটনাটা হচ্ছে যে আমার পার্সোনাল ওপিনিয়ন যে রাজ্যে, যে কোনো রাজ্যে, যেহেতু আমরা একটা ফেডারেটেড গভর্নেন্স স্ট্রাকচারে রয়েছি, তো সেখানে রাজ্যে এরকম সরকারই আসা উচিত যারা রাজ্যটাকে ভালোভাবে জানবেন, বুঝবেন, সেখান থেকে সম্পৃক্ত হবেন এবং রিজিওনাল অ্যাসপিরেশনগুলো লার্জার স্কেল অফ পলিটিক্সে রিফ্লেক্ট করবে। এবার সেটা তৃণমূল হোক বা bjp হোক বা সিপিএম হোক, সেটা ফ্যাক্টর না। কিন্তু এই সিঙ্গেল ইঞ্জিন বা ডবল ইঞ্জিনের মধ্যে যে পার্থক্যটা, যে সমস্যাটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার যদি একটা ভিশন সেট করে, রাজ্য সরকারের উচিত সেই ভিশনটা যদি সঠিক হয় এবং তার মধ্যে যদি একটা গ্রোথ থাকে, তাহলে সেটা সহযোগিতা করা। কিন্তু বিগত কয়েক মাসে বা কয়েক বছরে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার একটা মোটো নিয়েছে যে আমরা অসহযোগিতা করব, আমরা সঠিক অডিট রিপোর্ট দেব না, আমরা যে ফান্ডগুলো আসছে সেগুলো যথাযথ ব্যবহার করব না, আমরা বিভিন্ন যে সরকারি সামিটগুলো আসছে কোথাও বয়কট করব, কোথাও ডিস্টার্ব করব, কোথাও পলিসি যাতে সঠিকভাবে এক্সিকিউট না হয় সেটা করবো না, অথবা কেন্দ্রীয় সরকারি প্রকল্প সেগুলোকে রিপ্যাকেজিং করে নিজের ব্র্যান্ডিং দিয়ে চালাবো। এই যে ক্রমাগত অসহযোগিতা যদি হতে থাকে এবং কেন্দ্র রাজ্যের মধ্যে যে সুসম্পর্ক থাকার কথা সেটা যদি এত দূরত্ব বাড়তে থাকে এবং রাজ্য সরকারের যদি নিজস্ব ইগো স্যাটিসফাই করাটা বেশি প্রায়োরিটি হয়ে যায় রাদার দ্যান রাজ্যের গ্রোথ নিয়ে ভাবা, রাজ্যের বৃহত্তর আইডেন্টিটি নিয়ে ভাবা, তাহলে যে কলকাতা, যেটা মাননীয় প্রধানমন্ত্রী কালকে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে গুজরাটে তো কিছুই ছিল না, ওই খোলা জায়গা, ওই নুন টুন ছাড়া তো আর অ্যাজ সাচ কিছু নেই, কিন্তু
একবার অরিত্র দেখে নি, আর তুমি যখন বলছোই একবার ওই অংশটা দেখে নি, এবং বাংলার মানুষেরও দেখা উচিত, কারণ আমি বারবার বলছি আমি এইটুকু অংশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎকার হিসাবে নিয়েছিলাম প্রাক্তন গুজরাটের মুখ্যমন্ত্রীর সাক্ষাৎকার হিসাবে, এবং ওনাকে আমি বারবার ইনসিস্ট করেছি বাংলায় ধরে নিন আপনাকে ঢেলে ভোট দিল বাংলা, আপনি বলছেন বিপুল ভোট দেবে এবার বিজেপিকে বাংলা, তারপরে কি হবে? তারপরে কি আপনারা বাংলাকে এক্সট্রা কেয়ার, এক্সট্রা, অনেক অসুস্থ বাচ্চাকে নিকুতে পাঠাতে হয়, অনেক অসুস্থ বাচ্চাকে প্রথমে একটু কেয়ার কমফর্ট দিতে হয়, ঠিক সেভাবে এই পেশেন্ট বা এই যে ধুঁকতে থাকা বাংলা, তাকে কি একটু এক্সট্রা কেয়ার, এক্সট্রা কমফর্ট, প্রয়োজনে ভেন্টিলেশন তার থেকে বের করে আনার এই দায়িত্বটা কি narendra modi নেবে? narendra modi বলছেন আমি নেব শুধু না, আমি পার্সোনালি এটাকে দেখব। প্রধানমন্ত্রী হিসাবে যদি রাজ্যে বিজেপির সরকার আসে, তার চিফ মিনিস্টার এক্ষেত্রে দাঁড়িয়ে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে মোদি, এর থেকে বড় ব্যাপার হতে পারে না। আমি একবার সেই অংশটা দেখার চেষ্টা করব।
मोदी जी, बंगाल जहां पे हम खड़े एक टाइम पे इंडिया का कैपिटल हुआ करता था, हम लोगों का क्या कुछ नहीं था, इंडस्ट्री लेके ट्रेड, कल्चर सब कुछ था। अभी हम लोगों का जो ग्लोरी है वो है नहीं। आप ये गारंटी दे सकते हैं क्या, जिस फैक्ट्री को सिंगूर से आप टाटा का फैक्ट्री सानंद में लेके गए थे, अगर यहाँ पे डबल इंजन सरकार हो तो सिंगूर में फैक्ट्री होगा, नंदीग्राम में फैक्ट्री होगा, भांगोर में, डायमंड हार्बर में, सब जगह फैक्ट्री होगा और हम मुंबई दिल्ली के साथ टक्कर देंगे विकास में।
मेरा गुजरात का अनुभव है। गुजरात एक ऐसा राज्य है कि जहां 10 साल में 7 साल अकाल होता है। गुजरात के पास कोई मिनरल्स नहीं है जो बंगाल के पास है। ज्यादा से ज्यादा हमारे पास नमक है और कुछ नहीं है। उसके बावजूद भी हमने धीरे धीरे मेहनत करके उसको एक इंडस्ट्रियल स्टेट बना दिया। बंगाल का तो पूरा हिस्ट्री इंडस्ट्री का है। बंगाल के पास बहुत बड़े प्राकृतिक संसाधन है, लेकिन यहाँ पहले वाम वालों ने लाल झंडे के जुलूस निकाल निकाल करके सारी इंडस्ट्री को ताला लगा दिया। लोग भाग भाग करके कहीं और चले गए। अब बाद में सोचा था कि शायद tmc आएगी तो सुधार करेंगी। अब वो इन्वेस्टमेंट समिट कर रही है, लेकिन किसी भी इन्वेस्टर को जो सुरक्षा चाहिए जो विश्वास है कि यहाँ की पॉलिसी में स्टेबिलिटी रहेगी, वो जब तक नहीं आता है कौन इंडस्ट्रियलिस्ट आएगा? और इसलिए बंगाल के विकास के लिए, बंगाल के नौजवानों के भविष्य के लिए इस सरकार को हटाना सबसे बड़ी प्रायोरिटी होनी चाहिए।
অরিত্র, আমি কথা বলতে বলতে তোমাকে ইন্টারাপ্ট করলাম, খুব মন দিয়ে যদি তুমি শোনো, প্রধানমন্ত্রী narendra modi একটা কথা বললেন যে পশ্চিমবঙ্গ সরকার বা আপনারা ইন্ডাস্ট্রিয়াল বা ইনভেস্টমেন্ট সামিট করছেন, কিন্তু কোন ইনভেস্টার ভাই এখানে আসবে যাদেরকে সুরক্ষা দিতে পারছেন না আপনি, যাদেরকে বিশ্বাসটা দিতে পারছেন না যে এখানে স্টেবিলিটি আছে, এখানে প্রো ইন্ডাস্ট্রি একটা সরকার রয়েছে? এটা কে বলছেন? আমরা সাধারণত মস্করা করে বলি গুজরাটিরা ব্যবসা ছাড়া কিচ্ছু বোঝেন না। আমরা সাধারণত মস্করা করে বলি নরেন্দ্র মোদীকে নিয়েই ইন্ডি পার্টনাররা বলেন ইনি তো সব কিছু বেচে দেবেন, ইনি এত ব্যবসাদার লোক। আরে যিনি সবচেয়ে ভালো ব্যবসা এবং ইন্ডাস্ট্রিটা বোঝেন তিনি বলছেন আমি এখানে রাজি এই সমস্ত কিছু করতে, কিন্তু is of doing বিজনেসটা এই বাংলাতে সবচেয়ে খারাপ জায়গাতে নিয়ে যাচ্ছে এই তোলাবাজির জন্য তৃণমূল। তা এটা কি ভুল না ঠিক এই জায়গাটা? নরেন্দ্র মোদীর কথা কেন তৃণমূল মানছে না ইগোর জন্য?
দেখুন, এটা narendra modi আজকে মানে প্রধানমন্ত্রী হিসাবে বলছেন বলে আমরা গুরুত্ব দিয়ে দেখছি, কিন্তু বিগত কয়েকদিন ধরে ডেটা স্ট্যাটিস্টিক্স দেখলেই দেখা যাবে যে বাংলায় অনেক সামিট টামিট হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, কিন্তু বিনিয়োগ আসছে না। এবং শুধু বড় বিনিয়োগ না, যে ছোট ব্যবসা বা ছোট বিনিয়োগ বা স্টার্ট আপ কালচার বাংলায় কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে আপনি একটা স্টার্ট আপ বা একজন এন্টারপ্রেনার যদি কোনো এন্টারপ্রাইজ করতে যায়,
না, এটা তুমি কি করে বলছো? দেবাংশু বেশিরভাগ দিনই, আমি দেবাংশুকে টেলিফোন লাইনে পাওয়ার চেষ্টা করব, বেশিরভাগ দিনই ও বলে কত কিছু হচ্ছে, ইনফ্যাক্ট বড় বড় কোম্পানি আসছে, স্টার্ট আপ আসছে। এটা তো মিথ্যাচার করো।
দেবাংশু নিজে করলেন না কেন? তিনি নিজে করলেন না কেন?
না, ও তো রাজনীতিবিদ, ও কেন করবে?
তিনি একটা না নিজে কেন রাজনীতি করলে
কিন্তু ও এন্ডোর্স করছে, ও বলছে
সবারই যে
করা যায় না?
বাংলাতে।
ইন্ডাস্ট্রিয়ালিস্ট হওয়ার ইচ্ছা আছে এমন তো নাও হতে পারে।
রাজনীতি করলে দেবাংশু কি করেন? চাকরি করেন, ব্যবসা করেন, কি করেন?
দেবাংশু যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতেই হবে এমন কোনো কথা আছে নাকি?
রাজনীতি কি পেশা? রাজনীতি প্রফেশন? রাজনীতি বিজনেস?
তার যদি রাজনীতি ভালো লাগে সে রাজনীতি করতেই পারে।
আচ্ছা।
না, করতেই পারেন, ব্যবসা অন্য কিছু করেন না কেন?
তার ইন্ডাস্ট্রি করতে ভালো লাগছে না, তার ব্যবসা করতে ভালো লাগছে না, সে করছে না,
তার মানে আপনি ধরে নিচ্ছেন যে রাজনীতিটা প্রফেশন, তার মানে রাজনীতিটা পেশা বানিয়ে ফেলেছেন আপনারা।
কেন পেশা হবে?
রাজনীতি।
ঠিক।